সড়কের গর্ত মেরামত করতে এবার হাত লাগালেন স্থানীয় যুবকেরা। দীর্ঘদিন ধরে গর্ত কালচিনি ব্লকের হ্যামিলটনগঞ্জ বাজার সংলগ্ন রাজ্য সড়কে। অভিযোগ, এর কারণে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, তবুও কোনো হেলদোল নেই প্রশাসনের। যার পরে সড়কের গর্ত ঠিক করতে উদ্যোগ গ্রহণ করলেন স্থানীয় যুবকেরা। হ্যামিল্টনগঞ্জ অগ্রগামী সংঘের তরফে এদিন রাজ্য সড়কের গর্ত ভরাট করা হয়। এ বিষয়ে ক্লাবের সদস্য নীলাঞ্জন সাহা বলেন, রাজ্য সড়ক যেভাবে তৈরি হয় সেই সামগ্রী দিয়ে আমাদের পক্ষে সম্ভব ছিল না, ফলে ক্লাব ফান্ড থেকে টাকা খরচ করে কংক্রিট দিয়ে সড়কের গর্ত ভরাট করে দেওয়া হয়েছে।
এখানে কারো কাছে পূর্ণি নেই এখানে। আরে একটা তো আছে, আরেকটা নাই। এত বড় জায়গা না, একটা দেওয়া
কি উদ্দেশ্যে এই রাস্তায় মেরামত তোমাদের?
আজ আমরা অগ্রগামী সংঘের পক্ষ থেকে হ্যামিল্টনগঞ্জের প্রধান সড়ক, যেখানে কালচিনি, আলিপুরদুয়ার, জয়গা যাওয়া হয়, এই সড়ক দিয়ে মাঝে মধ্যে এই সড়কে দুর্ঘটনা ঘটে, জন্য এই গর্তটাই আজ অগ্রগামী সংঘের পক্ষ থেকে আজ ভরাট করা হয়েছে।
এটা কতদিন ধরে ছিল এই গর্তটা?
বেশ কিছুদিন ধরে, দিন যাবত এই গর্ত। সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, দুর্ঘটনা কবলে পড়ছে।
স্থানীয় প্রশাসনের তরফে কোনো উদ্যোগ নেওয়া হয়নি?
না না, প্রশাসনের পক্ষ থেকে এমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি বর্তমানে। আমরা অগ্রগামী সংঘের পক্ষ থেকে ছোটোখাটো একটু উদ্যোগ নিলাম আর কি।
কত টাকা খরচ হলো এই রাস্তা মেরামত? কত টাকা খরচ হলো রাস্তা মেরামতে?
3,000 টাকা মতো খরচ হয়েছে।
টাকাটা পুরো ক্লাব ফান্ড থেকে?
পুরো ক্লাব। অবশ্যই এরকম আমাদের চোখে পড়লে অবশ্যই অগ্রগামী সংঘের পক্ষ থেকে এরকম উদ্যোগ নেওয়া হবে।
তোমার নাম?
নিরঞ্জয় স্যার।
না না, 150 দিতে পারবো না, 100 দিতে।